আসসালামু আলাইকুম। রোজাদার ভাই ও বোনদের জন্য গ্রামে সবার বাসায় বাসায় ইফতারি পৌঁছে দেওয়ার জন্য আমরা বাসা থেকেই ইফতারি আয়োজন করতেছি। আমরা সবাই মিলে বাসার মেহমান মিলে, এইটা আমার বাইক নিয়ে আমার চাচা, আমার চাচি, আমার আম্মু, আমার আপুরা সবাই মিলে ইফতারি আয়োজন করে সবাই বাড়িতে আমরা চপ বানিয়ে, তিন রকমের চপ, আরও নানান ধরনের তরমুজ, আনারস, আপেল, আঙ্গুর ফল, ক্ষীর খেজুর, ছোলা মুড়ি, বিভিন্ন ধরনের আইটেম, আরও অনেক অনেক আইটেম আছে, আপেল, সকল ধরনের আইটেম নিয়ে আমরা ইফতারি তৈরি করে পাড়ার মুরব্বিরা আছে, মা চাচিরা আছে, ভাবিরা আছে, খালারা আছে, সবার বাসায় ইফতারি পৌঁছে দেওয়ার জন্য আমরা ইফতারি তৈরি করতেছি।
আপনারা একটু বলবেন কাজটা কেমন হচ্ছে? আসলে মসজিদে তো সবাই তো রোজায় থাকে না, আবার সবাই রোজায় করও না। মসজিদে তো ইফতারি সবাই দেয়, কিন্তু আমরা গ্রামের প্রত্যেকটা বাড়িতে যেয়ে যেয়ে ইফতারি দিয়ে আসবো। ওই জন্যে আমরা সেই সকাল 10টা থেকে ইফতারি তৈরি করার জন্য আমরা প্রচুর পরিমাণে কষ্ট করতেছি। দেখেন, রোজায় আছি, তাও কি পরিমাণ আপনাদের ভালোবাসার জন্য সুন্দর সুন্দর আইটেম তৈরি করে আমরা সবাইকে বিতরণ করব। জানি না কেমন হয়েছে, আশা করি আপনারাও এইভাবে বাসায় ইফতারি দেওয়ার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। রোজার মাসে সবাই রোজা করার চেষ্টা করবেন। ছোট ছেলে পেলে হোক, বড় হোক, সবাইকে রোজায় থাকতে বলবেন। আসলে এই মাসটা যদি একবার হারিয়ে যায়, গতবার যদি পাইতেও পারি, আবার নাও পারি, আজ আছি কাল নেই। ওই কারণে বলতাছি সবাই রোজা থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই রোজার মাসে দান খয়রাত বেশি করবেন, সবাইকে ভালোবাসবেন, হিংসা করবেন না। আপনি যদি ইফতারি যতটুকু পাবেন, প্রতিবেশী যদি আপনার থেকে কিছু না পায়, তাকে ইফতারি দেওয়ার চেষ্টা করবেন।